আজ আমার ছোট ননদকে তার শ্বশুরবাড়ি থেকে নিতে আসবে, এজন্য সকাল থেকেই রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। সকালের চা নাস্তা সেরে আমি আর আমার ননদ মিলে আদা, রসুন এবং পেঁয়াজ ছুলে নিয়েছি ব্লেন্ডার করার জন্য। আর আমার শাশুড়ি মা সকালে খাওয়ার জন্য রুটি এবং ভাজি করেছেন, আর একে একে সবাইকে দিয়েও দিচ্ছেন। আমরা সবাই মিলে বাইরে বসেই সকালের খাবার খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। আর তারপর শাশুড়ির সাথে হাঁস মুরগি ছাড়তে এলাম। এই যে আমার শাশুড়ি মায়ের সেনা সৈন্যগণ। আর ওইখানে আমাদের গোয়াল ঘর, আমাদের একজন গরু মহারানী এবং তার বাচ্চা আছে। মেহমানদেরকে খাওয়ানোর জন্য একটা মোরগ ধরে নেওয়া হলো। শ্বশুর এবং শাশুড়ি দুইজনে মিলে মোরগটাকে জবেহ করেছেন। আর এই দিকে আমার ছোট ননদ মুরগি কাটাকুটি করার জন্য বসে পড়েছে। একটা পোলট্রি মুরগি আনা হয়েছে রোস্ট করার জন্য। শাশুড়ি আর ননদ দুজনে মিলে মোরগ মুরগি কেটে বেছে নিচ্ছেন, আর আমি আমাদের সবার আদরের আফরা মামনিকে কোলে নিয়ে আছি। ইনি ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল। ইনি হচ্ছেন আমার ছোট ননদের মেয়ে, মাশাআল্লাহ। পাখিটা এখন আমাদের বাড়িতে নেই, চলে গেছে, ওকে খুব মিস করছি। কিছুক্ষণ পরে আফরা বেবিকে ওর মায়ের কাছে দিয়ে আমি মশলাগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি, আর তারপরেই রান্না বসিয়ে দেওয়া হয়েছে। দুই চুলায় এক পাশে ভাত, আরেক পাশে রুই মাছ ভেন্ডি দিয়ে ভেজে রান্না করছে। তারপরে ভাত রান্না হয়ে গেলে ওই চুলায় রোস্ট রান্না করার জন্য প্রথমে চিকেনগুলো ভেজে নিচ্ছে আমার ননদ। এইদিকে আমি একটু তরমুজ খেয়ে নিচ্ছিলাম, বাঙ্গি আমি পছন্দ করি না আর খাইও না। ততক্ষণে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার রোস্ট রান্না করার জন্য প্রথমে মশলা কষিয়ে নিচ্ছে। সস দিতে গিয়ে এক প্যাকেট সস কড়াইতে পড়ে যায়, এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আমার শাশুড়ি বলতেছিল মোবাইলটাও দিয়ে দাও এর মধ্যে, তাহলে আরও মজা হবে। <laughs> যাই হোক, আমার শাশুড়ি এবং ননদ দুইজন দুই পাশে বসে রোস্ট এবং পোলাও রান্না করে নিচ্ছে, আর আমি তাদের পাশেই দাঁড়িয়ে আছি বা বসে আছি এবং একটু পরপর ভিডিও করছি, গল্প করছি। যাই হোক, রোস্টের মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে চিকেনগুলোকে দিয়ে দিয়েছে। এর মধ্যে সব ধরনের মশলা দেওয়া হয়েছে, যেমন কাজু বাদামের পেস্ট, আদা রসুন পেঁয়াজ বাটা, টক দই, রোস্টের মশলা, সস। একদিন আমি নিজে রান্না করে সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এইদিকে শাশুড়ি মা লাল কচুর গাটি রান্না করছে শৈল মাছ দিয়ে। এরই মধ্যে আমাদের মেহমানও চলে এসেছে, আর কে কে এসেছে একটু পরেই বলবো। আর যেই মোরগটা জবাই করা হয়েছিল ওটা ফ্রিজে রেখে দিছে, কালকে রান্না করবে। রান্না শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে যায়, আর বৃষ্টি নামার আগেই সবকিছু গুছিয়ে ঘরে নেওয়া হয়েছে। আর এই বৃষ্টি সন্ধ্যা পর্যন্ত ছিল। এইদিকে বৃষ্টি শুরু হওয়াতে কারেন্ট চলে গেছে, আর আমি টর্চ লাইট জ্বালিয়ে ছবি আর ভিডিও করে নিচ্ছিলাম। ফিরে এলাম সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে। শাশুড়ি মা চালগুড়ি করে নিচ্ছিলেন, পিঠা বানাবে। এবার বলি, মেহমান হচ্ছে আমার ননদের শ্বশুর শাশুড়ি দুইজন, আর আমার বড় ননদ এবং তার দুই ছেলে মেয়ে। এই মুহূর্তে আমাদের বাড়িতে আল্লাহর রহমতের বৃষ্টি এবং মেহমান দুইটাই ছিল, আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে হাতে হাতে চাল গুঁড়া করে নিচ্ছিল, আর আমি একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। শুধু আমি না, আমরা সবাই খাচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের সারাদিনের ভ্লগ। এতক্ষণ ধরে ভিডিওটি যারা দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।